সবাইকে স্বাগতম। আমার আজকের ভিডিওর টপিকস হলো ATM কার্ড দিয়ে টাকা তোলার সময় কিছু গোপন বিষয় সবাই জেনে নিন। এখানে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে আপনি সর্বহারা হয়ে যাবেন, আপনার সব ব্যালেন্স অন্য কেউ গোপনভাবে বা অন্যায়ভাবে তার অ্যাকাউন্টে নিয়ে নিবে বা ক্যাশ আউট করে ফেলবে। এই ভিডিওটি অতি গুরুত্ব সহকারে দেখুন, জানুন কিভাবে এটিএম বুথে ঢুকতে হয়, কিভাবে কার্ড ইউজ করতে হয়, কিভাবে টাকা তুলতে হয়। আসুন আজকে ভিডিওটি আমরা দেখি। এটিএম মেশিনটাকে একটু চেক করে নিন। মেশিন দেখে খটকা লাগছে আপনার? বিশেষ করে যেখানে কার্ডটা প্রবেশ করানো হয় সেখানে ভালো করে লক্ষ্য করুন। স্লটের উপরের অংশটায় অনেক সময় অপরাধীরা কার্ডের তথ্য নিতে পারে এমন ডিভাইস লাগিয়ে রাখতে পারে। কার্ড রিডার অংশটিকে একটু ঝাঁকি দিন, যদি এটা একটু নড়াচড়া করে তবে সম্ভাবনা আছে এতে কোনো সমস্যা থাকার। এ ব্যাপারে ব্যাংককে অবহিত করুন। অন্য কোনো এটিএম থেকে আপাতত টাকা তুলুন। যদি এটিএম বুথে কোনো ছিনতাইকারী আপনাকে জিম্মি করে আপনার কার্ড নিয়ে টাকা ওঠানোর জন্য পিন নাম্বার চায়, তবে আপনার নম্বর যেমন ওয়ান টু থ্রি ফোর না বলে ফোর থ্রি টু ওয়ান বলুন, কারণ উল্টা পিন নাম্বার মারলে বিপদ সাইরেন বাজতে শুরু করবে। পিনকোড প্রবেশ করার আগে স্পর্শ করুন সবগুলো সংখ্যা। কেন? কারণ কিছু ক্ষেত্রে চোর হিট সেন্সর টেকনোলজি ব্যবহার করতে পারে। এক্ষেত্রে আপনি যদি শুধু নিজের পিনের চারটি সংখ্যা স্পর্শ করেন তবে তার কাজটা অনেক সহজ হয়ে যায়। যদি আপনি সবগুলো সংখ্যা স্পর্শ করেন তবে আপনার পিন খুঁজে বের করতে বেশ বেগ পেতে হতে হবে তাকে। হাত দিয়ে অন্য হাত ঢেকে রাখুন। অনেক সময় এটিএম বুথে থাকতে পারে ক্ষুদ্র ক্ষুদ্র ক্যামেরা বা আপনার পিন নাম্বার বের করার জন্য কিপ্যাডের দিকে তাক করানো হয়ে থাকতে পারে সেই ক্যামেরাটিকে। যে হাত দিয়ে পিন সংখ্যা প্রবেশ করছেন অন্য হাত দিয়ে সেটিকে ঢেকে রাখুন। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের প্রত্যেকের জীবনে কাজে লাগবে। যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে, অন্যের যদি এই ভিডিওটি দেখলে উপকার সাধন হয়, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, অন্যকে সর্বস্ব হারানো থেকে রক্ষা করুন। আমাদের এই ভিডিওটি দেখানোর জন্য আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।